আমার বড়, আমার বড় বড়।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই ভালো ভালো হয়ে যাক, একটু লাড়াছাড়া একদম চিনি ছাড়া।
তাতে তোমাদের কি?
হ্যাঁ, আমাদের দেশের মধ্যে কিন্তু এরকম বহু জিনিস আছে যেই জিনিসগুলো আমরা দেখার পরে মাঝে মাঝে কাপড় নষ্ট হয়ে যায়। আর আপুমনির তো একদম অবস্থা পুরাই খারাপ। আপুমনি কিন্তু বড় বড় জিনিস হয়েছে, আর বড় বড় জিনিসগুলো এসে আমাদেরকে দেখাচ্ছে, কত সুন্দর না?
ফ্রিতে দেখো।
হ্যাঁ, এরকমভাবে যদি একদম ফ্রিতে আমরা সবকিছু দেখতে পারি তাহলে ভিডিওটা আজকে কিরকম হবে? তাহলে আর দীর্ঘ চলেন ইন্টু মারে ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আমার বড়, আমার বড় বড়।
না, তোমারটা অনেক বড় বড় হয়েছে, তোমারটা কিন্তু অস্থির অসাধারণ। তুমি এত বড় বড় করছো কি করে মামুনি?
এই নাও, এই নাও, দেখো দেখো।
না, বেশ মোটামুটি অনেকটাই বড় তোমারটা, কিন্তু বেশ মোটামুটি অনেকটা সাইজের মতন, কারণ অনেক সুন্দর হয়েছে তোমার জিনিসগুলো, তাই না রে? হ্যাঁ, আর এরকম সুন্দর জিনিসগুলো এসে আমাদেরকে এরকম ভাবে দেখা যাচ্ছে, বাহ কি অসাধারণ, অস্থির ভাই অস্থির।
জীবনে দেখোনি? এই নাও, এই নাও, দেখো দেখো।
না, দেখতেই তো পারছি তোমারটা কত সুন্দর হয়েছে, কত বড় হয়েছে। আর তোমারটা এত বড় হওয়ার কারণে কিন্তু তুমি আইসে আমাদেরকে এরকম ভাবে দেখাচ্ছ।
ফ্রিতে দেখো, বেশি বেশি করে দেখো,
হ্যাঁ, এরকমভাবে যদি সবকিছু একদম ফ্রি ফ্রি দেখতে পারি তাহলে তো আরো অনেক ভালো লাগবে, কারণ তুমি আইসে আমাদেরকে এরকমভাবে একদম ফ্রিতে দেখাচ্ছ।
আসো খেলবো।
আর এত সুন্দর করে জিনিসগুলো এত বড় করছো, আর যার কারণে কিন্তু তুমি আইসে আমাদেরকে এখন দেখাচ্ছ, কারণ তোমাদের কাছে এই জিনিসটি সবচেয়ে মূল্যবান।
তোমার ক্রোধ,
তোমাদের কাছে এই জিনিসটা আছে গতিতেই কিন্তু তোমরা আইসে আমাদেরকে এই জিনিসটা দেখাতে পারো। যদি তোমাদের এই জিনিসটা না থাকতো তাহলে তোমরা কি দেখাইতে? না ভাই, হাসাহাসির কোনো কিছু নাই। আপুমনির কিন্তু এই জিনিসটা অনেক বড় হয়েছে, যার কারণে কিন্তু আইসা আমাদেরকে একদম ফ্রিতে দেখাচ্ছে।
তোমার ক্রোধ দিয়ে সবকিছু চেষ্টা করো।
তোমাদের কাছে এই জিনিসটা থাকার কারণে কিন্তু তোমরা আইসা আমাদেরকে এই জিনিসগুলো দেখাতে পারো। যদি তোমাদের কাছে এই জিনিসটা না থাকতো তাহলে তোমাদের কাছে মানুষের তাকাইতো না, কারণ তোমাদের কাছে এই জিনিসটা আছে, যার কারণে কিন্তু তোমরা এরকমভাবে একটু লাড়াচাড়া দিতে পারো।
আমি কি বাড়িয়ে বলছি?
বেশি বেশি করে দেখো।
আর এরকমভাবে যখন লাড়াচাড়া দাও তখন কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ আসে, কারণ তোমাদের এই জিনিসটা না থাকলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ আসলো না। আর তোমাদের এই জিনিসটা থাকার কারণে কিন্তু বেশ মোটামুটি অনেকটা সাইজের মতন, অনেকটা পপুলার মতন, মানে অনেক বড় হয়েছে। এখন আমার কথা হচ্ছে, আপুমনি তোমার এটা এত বড় হয়েছে কিভাবে? কে তোমার এটা এত বড় করেছে?
সে চলে গেছে,
হ্যাঁ, চলেতে যাবে, কারণ এরকমভাবে যদি ফ্রি ফ্রিতে যা কিছু আছে সব কিছু করতে পারে তাহলে কি আর সে থাকবে নাকি? তোমার জিনিসগুলো বেশ মোটামুটি অনেকটা সাইজের মতন করতে পেরেছে, যার কারণে কিন্তু সে এখন চলে গেছে।
যাক না,
না, চলে যাওয়ার তো আরও একটা কারণ আছে, কারণ এরকমভাবে যদি তুমি মানুষকে এনে সে সব কিছু দেখায় দাও তাহলে তো সে ভাববে একটা জিনিসই, খাইলাম আমি দেখাই আরেকজনকে, এই কারণে কিন্তু সে চলে গেছে তোমার কাছ থেকে। না রে ভাই, আপনি খালি হাসেন, আমি কি আর খারাপ কোনো কিছু বলছি? আপুমনি যেরকম ভাবে যা কিছু আছে সব কিছু যদি বের করে দেয় তাহলে তো মানুষ তার কাছ থেকে চলে যাবে।
কারণ সে কোনোদিনই তোমার সঙ্গে থাকতে চাইনি।
মৌমাছি যখন মধু খেতে আসে, যখন মধু খাওয়া শেষ হয়ে যায় তখন কিন্তু মৌমাছি চলে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আপুমনির কাছে আসছিল মৌমাছিরা মধু খাওয়ার জন্য, মধু খাওয়া যখন শেষ হয়েছে তখন কিন্তু চলে গিয়েছে।
তুমি একদম ঠিক বলেছ।
আমি রিয়েল কথা বলি, আমি কিন্তু কোনো ধরনের কোনো বেফানসা কথা বলি না, আমি যা বলি সবগুলো সঠিক কথা বলি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আমার সঠিক কথাগুলো অনেকে বোঝে না, না বোঝার কারণে পেজটা ফলো করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। যদি তারা পেজটা ফলো করতো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতো, তাহলে কিন্তু আজকে আমার অনেক ফ্যান ফলোয়ার্স থাকতো। এখন বিষয়টা হচ্ছে আপুমনি তুমি এরকমভাবে এতগুলো করলা কিভাবে?
শিক্ষা বইয়ের পাতা থেকে নিলেই হয় না।
আসলে একটা কথা আছে না, সবকিছু কিন্তু বইয়ের থেকে শিক্ষা নেই না, কিছু কিছু জিনিস আছে তোমাদেরকে দেখার পরে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি ডাব কিরকম ভাবে বড় করতে হবে। তোমার এই ডাবগুলো বেশ মোটামুটি অনেকটা বড় করছো, অনেকটা কষ্ট করো, অনেক পরিশ্রম করো, অনেক শ্রমিকে তোমার এই ডাবের মধ্যে কাজ করছে, যার কারণে ডাবগুলো এত বড় হয়েছে। যা কিছু আছে সবকিছু কিন্তু বইয়ের থেকে শিক্ষা নেওয়া হয় না, কিছু কিছু আছে তোমাদের কাছ থেকে দেখে শিক্ষা নিতে হয়।
একটা জিনিস বুঝি না।
আমার একটা জিনিস কোনোভাবে মাথার মধ্যে কাজ করে না, আমার একটা জিনিস কোনোভাবে বুঝে আসে না, তোমাদের ডাবগুলো এত বড় হয় কিভাবে?
কয় কি?
আর এই ডাবগুলো কিন্তু বড় হওয়ার কারণে কিন্তু তোমরা এসে আমাদেরকে দেখাতে পারো। যদি তোমাদের ডাবগুলো বড় না হতো তাহলে কিন্তু তোমরা এসে আমাদেরকে দেখাতে পারলে না। বাইরে বাইরে কি একটা অবস্থা, তারা এরকমভাবে যা কিছু আছে সব কিছু ওপেন করে এসে আমাদেরকে দেখা দিই, কি রে একটা অবস্থা দেশের মধ্যে চলছে।
পৃথিবীতে আমিই একা।
তুমি একা থাকার কারণে কিন্তু তোমাকে এরকমভাবে মানুষের নিয়ে এসে খেলাধুলা করছে। যদি তুমি একা না থাকতে তাহলে কিন্তু তোমাকে নিয়ে এসে এরকমভাবে মানুষের খেলাধুলা করতে পারতো না।
আসো খেলবো, খেলা হবে।
তুমি একা একা চলাচল করছো রাস্তাঘাট জোর জঙ্গলে, এই কারণে কিন্তু তোমাকে নিয়ে এসে মানুষের খেলাধুলা করছে নদীর পাড়ে।
অর্ধেক বললেই মনের কথা বুঝে যায়।
তুমি নদীর পাড়ে গিয়েছো একা একা, যার কারণে কিন্তু ওই জায়গার মধ্যে সুযোগ করে দিয়েছে তোমাকে জায়গা মতো।
স্বপ্ন বাস্তবায়নের সঙ্গে।
যদি তুমি নদীর পাড়ে একা একা না যেতে তাহলে কিন্তু তোমাকে জায়গা মধ্যে দিতে পারলো না। তো গাইস আপুমনি যেরকম ভাবে যা কিছু আছে সবকিছু কিন্তু আমাদেরকে বেশ মোটামুটি অনেকটা ভাবে সুন্দর করে দেখা দিয়েছে। তার ডাবগুলো কত বড় হয়েছে, আর ডাবগুলো একদম ফিরে ফিরে এসে আমাদেরকে দেখাচ্ছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।